আরজিকর কাণ্ডের তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সিবিআই তদন্ত আঠেরো দিন পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তবে সন্দেহভাজন একাধিক জনকে টানা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ, এমনকি আরজিকরের দুর্নীতিকাণ্ডে যাকে দায়ী করা হয়েছিল সেই সন্দীপ ঘোষ, যার গ্রেপ্তারির দাবি তুলেছেন স্বয়ং অভিষেক ব্যানার্জিও, সেই সন্দীপ ঘোষকেও এখনও পর্যন্ত গ্রেপ্তার করেনি সিবিআই, কিন্তু টানা তাকে জেরা করে যাচ্ছে সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের ঘটনায় মেন অভিযুক্ত কে বা কারা, সেই মেন অভিযুক্তের খোঁজেই কিন্তু কোমর বেঁধে মাঠে নেমেছে সিবিআই। তবে আরজিকর কাণ্ডে প্রথম গ্রেপ্তার ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যেই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার, আর এই গ্রেপ্তারি কলকাতা পুলিশের হাত ধরে। কলকাতা পুলিশ প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল, তারাই কিন্তু প্রথম এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। তবে সিবিআইয়ের তদন্ত কুড়ি দিন হতে চললেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি, খাতা খুলতে পারেনি সিবিআই। তা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠে গেছে। প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতা মৃতা চিকিৎসকের বাবা এবং মা। তবে কলকাতা পুলিশের হাত ধরে যে গ্রেপ্তার সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়কেই কিন্তু দফায় দফায় জেরা, পলিগ্রাফ টেস্ট থেকে শুরু করে একাধিক প্রক্রিয়া চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ থেকে শুরু করে একাধিক চিকিৎসক, সত্তর জন চিকিৎসকের বয়ান রেকর্ড করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই আরজি করের কর্তারাও কিন্তু রয়েছে সিবিআইয়ের নজরে। তবে এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। তবে এই মুহূর্তে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য উঠে এলো সিবিআইয়ের হাতে। সঞ্জয় রায়, যার পলিগ্রাফ টেস্ট হয়েছে, সেই পলিগ্রাফ টেস্ট করেও কিন্তু রীতিমতো বিভ্রান্ত সিবিআই আধিকারিকরা। কারণ সঞ্জয় রায় তিনি কিন্তু সিবিআইকে গোল খাইয়ে ছেড়ছেন। সঞ্জয় রায় সিবিআইকে ভুল পথে চালিত করছে, কারণ একের পর এক বিস্ফোরক দাবি করছে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এই সঞ্জয় রায়। তবে এবার কিন্তু খেলা ঘুরে গেল ডিএনএ টেস্টে। সঞ্জয় রায়ের ডিএনএ টেস্ট করতেই কিন্তু একেবারে চমকে ওঠার মতো তথ্য সিবিআইয়ের হাতে। ডিএনএ টেস্টের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কিন্তু মিলে গেল ডিএনএ। সঞ্জয় রায়কে নিয়ে কিন্তু এবার সামনে এলো বিস্ফোরক তথ্য। মহিলা চিকিৎসকের মৃত্যু, তাকে খুন এবং ধর্ষণ কাণ্ডে কে বা কারা জড়িত, অবশেষে সিবিআইয়ের হাতে চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের দাবিটি সম্ভবত সিলমোহর পড়তে চলেছে, কেননা সিবিআই ডিএনএ টেস্টের রিপোর্ট হাতে পেয়েছে।
আর তাতেই জানা যাচ্ছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ধর্ষণ করেছে মহিলা চিকিৎসককে। কারণ ধর্ষিতার শরীরে সঞ্জয় ছাড়া আর কারো সিমেন মেলেনি বলেই বিশ্বস্ত সূত্রে খবর। স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সেন্ট্রাল ফরেন্সিক সার্ভিস ল্যাবরেটরিতে ধর্ষণস্থল থেকে সংগ্রহ নমুনা পাঠানো হয়েছিল। কলকাতা পুলিশ এই নমুনা পাঠিয়েছিল দিল্লিতে। গত তেরোই আগস্ট বেনিয়াপুকুরের ওই কেন্দ্রীয় ল্যাবের দ্বারস্থ হয়েছিল লালবাজার। আরজিকর ইস্যুতে কলকাতা পুলিশের অনুরোধে তখন তারা জানিয়েছিল এক সপ্তাহের মধ্যে এ রিপোর্ট মিলবে। কিন্তু তেরোই আগস্ট আরজিকরের ধর্ষণ খুনের তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। সম্ভবত ডিএনএ টেস্টের রিপোর্ট তাই কলকাতা পুলিশের কর্তাদের সম্মতির ভিত্তিতে বর্তমানে তদন্তের দায়িত্বে থাকা সিবিআইকে হস্তান্তর করেছে সেন্ট্রাল ল্যাব। তার থেকেই স্পষ্ট হচ্ছে মর্মান্তিক ধর্ষণে সঞ্জয়ের ভূমিকা। কিভাবে হয়েছে এই ডিএনএ টেস্ট? ময়না তদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি ঘটনার রাতে ধৃত সঞ্জয়ের পোশাক, সেমিনার রুমের নীল রঙের বিছানার চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত একগুচ্ছ চুলের নমুনা সবই ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ল্যাবে। তা বিশ্লেষণ করে ধর্ষক হিসাবেই সঞ্জয়কে চিহ্নিত করেছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিজ্ঞানীরা। আরজিকর কাণ্ডে ডাক্তারদের একটা মহল প্রথমেই ইঙ্গিত দিয়েছিল তিলোত্তমার সঙ্গে গণধর্ষণও হয়ে থাকতে পারে। এই দাবি ঘিরেই আরজিকরের কাণ্ডের যাবতীয় বিতর্ক। অভিযোগ ওঠে কলকাতা পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে। তাই সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকদেরও এ ব্যাপারে অকাট্য আদালতগ্রাহ্য প্রমাণ প্রয়োজন ছিল। ওই সেমিনার রুম বা ঘটনাস্থলে সিসিটিভি ক্যামেরা নেই, নেই প্রত্যক্ষদর্শীও। ফলে এই রহস্যের কিনারা একমাত্র রাস্তা হয়ে উঠেছিল ডিএনএ টেস্ট। অবশেষে সেই ডিএনএ টেস্টের রিপোর্ট এসেছে সিবিআইয়ের হাতে। তবে এরপরও সমস্যা আছে। আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ গুজব ছড়িয়ে পড়েছে। ফলে ডিএনএ টেস্টের রিপোর্ট সামনে এলেই সব বিতর্ক সংশয় মিটে যাবে এমনটাও নয়। সেক্ষেত্রে ধৃত সঞ্জয় রায়ের সম্মতি মিললে সিবিআই হয়তো নার্কো অ্যানালিসিসের পথে হাঁটতে চলেছে। কেউ এই ভয়াবহ ঘটনা লঘু করে দেখানোর চেষ্টা করছিল কিনা সেই তদন্ত চলছে। কিন্তু ধর্ষণে অন্য কারো উপস্থিতি যে পাওয়া যাচ্ছে না সেটা দেখিয়ে দিল ডিএনএ টেস্টের রিপোর্ট। সিবিআইও কিন্তু ওই ল্যাবই ডিএনএ পরীক্ষার জন্য নমুনা পাঠিয়েছিল। সেই রিপোর্ট হাতে এসেছে কিনা সে ব্যাপারে এজেন্সির তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। দুই রিপোর্ট এক হলে কোনো প্রশ্ন থাকবে না, কিন্তু আলাদা হলেই নতুন করে তৈরি হবে বিতর্ক। ডিএনএ টেস্টের রিপোর্টে কিন্তু রীতিমতো এবার বিস্ফোরণ ঘটে গেল, মিলে গেল ডিএনএ টেস্টের রিপোর্ট। আরজি করে মৃতা চিকিৎসকের যে নমুনা সংগ্রহ করা হয়েছিল এবং সঞ্জয় রায়ের যে নমুনা সংগ্রহ করা হয়েছিল তা কিন্তু মিলে গেছে। আর এই ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় যে জড়িত, একাই যে জড়িত, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে এই ডিএনএ টেস্টের রিপোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। তবে কলকাতা পুলিশ যে ডিএনএ টেস্টের জন্য অনুরোধ করেছিল সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবকে, এই ডিএনএ টেস্টের রিপোর্ট এই মুহূর্তে সিবিআইয়ের হাতে এসে পৌঁছেছে। তবে সিবিআই আধিকারিকরাও কিন্তু নমুনা সংগ্রহ করে ডিএনএ টেস্টের জন্য পাঠিয়েছে ওই একই ল্যাবে। তবে সেই রিপোর্ট এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি সিবিআইয়ের হাতে। এই দুটি রিপোর্ট দেখা হবে, মিলিয়ে দেখা হবে। এই দুটি রিপোর্টে যদি কোনো রকম অসঙ্গতি দেখা যায় তাহলেই কিন্তু প্রশ্ন উঠে যাবে, ফের নতুন করে বিতর্ক তৈরি হবে, ফের নতুন করে রহস্য তৈরি হবে, ফের কিন্তু বিপাকে পড়বে সিবিআই আধিকারিকরা। কারণ ডিএনএ টেস্টের রিপোর্ট মিলে গেলে তো কোনো কথাই নেই, সঞ্জয় রায় ধর্ষণে জড়িত এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। তবে সঞ্জয় রায় ধর্ষণে জড়িত হলেও কে বা কারা তিলোত্তমাকে খুন করলো, এই খুনের কাজে কারা জড়িত, কারণ যেভাবে তাকে হত্যা করা হয়েছে তা একজনের পক্ষে সম্ভব নয়, এমনই কিন্তু দাবি করছিলেন বিভিন্ন মহল থেকে। এমনকি ফরেন্সিক বিশেষজ্ঞরাও কিন্তু বিস্ফোরক সব দাবি করছিলেন এই ঘটনা ঘটার পর থেকেই। তাই সিবিআইয়ের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই সঞ্জয় রায়কে জেরা করে তথ্য সংগ্রহ করা। তবে অবশেষে যে বিস্ফোরক তথ্যটা সামনে এলো, সঞ্জয় রায় কিন্তু মেন অপরাধী যিনি চিকিৎসককে ধর্ষণ করেছিলেন। তবে এটা মিলল, খুন কি তিনি একাই করেছিলেন নাকি তার সাথে আরও কেউ ছিল, অন্য কারো মাথা ছিল, কারো পরিকল্পনা ছিল, সেই তথ্য কিন্তু এখনও সিবিআইয়ের হাতে এসে পৌঁছায়নি। সেই তথ্য জানার জন্যই কিন্তু সিবিআই তদন্ত চালাচ্ছে, একাধিক ব্যক্তিকে জেরা করছে, এমনকি আরজিকরের মৃতা চিকিৎসকের ঘনিষ্ঠ চিকিৎসকদেরও কিন্তু জেরা চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের তদন্ত একের পর এক বিস্ফোরক তথ্য। শুধুমাত্র আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের ঘটনায় নয়, আরজিকরে যে দুর্নীতি, আর্থিক দুর্নীতির যে অভিযোগ উঠেছে সেই দুর্নীতি নিয়েও কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সেখানে কিন্তু সন্দীপ ঘোষ সহ তার একাধিক সাঙ্গপাঙ্গ, তার ঘনিষ্ঠদের জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। শেষ পর্যন্ত আরজিকর কাণ্ডে কী হতে চলেছে, ডিএনএ টেস্টের রিপোর্টের পর এবার নার্কো অ্যানালিসিস টেস্ট করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে সঞ্জয় রায়কে জেরা করে বা তার টেস্ট করে, পলিগ্রাফ টেস্ট করে কী কী তথ্য শেষ পর্যন্ত উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।